সুঘ্রাণ রসে ভরা টসটসে একটি ফল, যার নাম হচ্ছে লেবু। এই লেবুর অনেক গুণাগুণ। এই লেবু আমাদের খাবারের গুণাগুণ যেমন বৃদ্ধি করে দেয়, তেমনি আমাদের ত্বকে অনেক কার্যকরী। আজকে আমি Dr Rebeka Sultana লিজা আপনাদেরকে জানাবো ত্বকে এই লেবুর কার্যকারিতা নিয়ে। লেবুতে আসলে কি কি আছে সেটা আগে আমরা জেনে নেই। লেবুতে আছে antioxidant, vitamin C, folic acid, magnesium, potassium, অনেক পুষ্টিগুণে ভরা এই লেবু। এই লেবু ত্বকের জন্য খুবই উপকারী। এই লেবু আমাদের ত্বককে ভিতর থেকে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করছে। এখন জেনে নিব এই লেবু আমাদের কোন কোন জায়গায় ব্যবহার করলে কেমন কার্যকারিতা দিচ্ছে। ব্রণের জন্য লেবু খুব কার্যকারী। ব্রণ হলে লেবুর সাথে মধু আর টক দই মিশিয়ে ব্যবহার করলে ব্রণ খুব সহজেই ভালো হয়ে যায়। অনেকে নাও হতে পারে, এর মানে এমন না যে এটা ব্যবহার করলেই ব্রণ ভালো হয়ে যাবে, বাট অনেক ক্ষেত্রেই অনেক কার্যকরী সমাধান দিচ্ছে এই লেবু। আবার বলবো যে অনেক কালো দাগ, কালচে ভাব দূর করতে কিন্তু এই লেবু খুব চমৎকার সমাধান দেয়। আমাদের পায়ের আঙুলের ফাঁকের যেই ময়লা জমে থাকে সেগুলো কিন্তু লেবু তুলে দিতে পারে খুব সহজেই। নখের কালচে ভাব, হলদেটে ভাব, এটাও কিন্তু লেবু খুব সহজেই উঠিয়ে দিতে পারে। হালকা হতে পারে আপনার এই নখের কালচে ভাব। নখের যে হলুদ ভাব থাকে সেটা কিন্তু আসলে লেবু ঘষলে চলে যায় একদমই। আমরা কিন্তু পার্লারে মেনিকিউর পেডিকিউর যখন করতে যাই তখন কিন্তু ওরা লেবু ঘষে দেয় আমাদের। তাহলে কেন আমরা বাসায় এটি করতে পারি না? বাসায় কিন্তু এটি করলে আমাদের নখ থাকবে একদম সতেজ, দেখা যাবে অনেক ফ্রেশ, সাদা একটা ভাব আমাদের নখে আসবে, একটা গ্লেজি ভাব দেখা যাবে। এবার আপনার হচ্ছে গিয়ে কনুয়ে যদি হচ্ছে কালো দাগ থাকে, সে দাগও কিন্তু লেবুর মাধ্যমে উঠানো যায়। লেবু ঘষে এই দাগ আপনি হালকা করতে পারেন বেশ অল্প কিছু দিনের মধ্যেই। মাথার ত্বকে যে খুশকি হয়, এই খুশকি কিন্তু লেবু দিয়ে খুব সহজেই সমাধান করা যায়। আপনি সপ্তাহে দুবার যদি এই লেবু মাথার ত্বকে ঘষে মাসাজ করে কিছুক্ষণ রেখে শ্যাম্পু করে ফেলেন, তাহলে কিন্তু এই খুশকি নির্মূল করা যায়। খুব সহজেই এটা করা যায়, বাসায় বসে এটা চেষ্টা করে দেখতে পারেন আপনারা। ঠোঁটের যত্নে, ঠোঁটে যাদের কালচে ভাব থাকে, কালো দাগ থাকে, এটা কিন্তু লেবু দিয়ে খুব সহজেই উঠানো যায়। আমরা বলি যে লেবুর সাথে হালকা একটু চিনি মিক্স করে আপনার ঠোঁটে আলতোভাবে ঘষে নিলে কিছুদিন পরেই কিন্তু আপনার গোল ঠোঁটের এই কালচে ভাব চলে গিয়ে গোলাপি একটা আভা চলে আসে। তো আপনাদের সাথে আরও থাকবো কিছু টিপস নিয়ে, আরও অনেক অনেক টিপস নিয়ে পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।